ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পঞ্চম পরিচ্ছেদ, অন্তলীলা। বৈগুণ্য কীট কলিত পশু ব্রণপীড়িতা দৈনার্ণবে নিমগ্ন শ্রী চৈতন্য বৈদামাশ্রয়ে মাৎসর্যাদিরূপ নানান দোষে আমি পরিব্যাপ্ত, খলতার ব্রণে পীড়িত। সুতরাং দৈন্যের সমুদ্রে নিমজ্জিত হয়ে শ্রী চৈতন্যরূপ বৈদ্যকে আশ্রয় করছি। জয় জয় শচীসুত শ্রীকৃষ্ণ চৈতন্য, জয় জয় কৃপাময় নিত্যানন্দ ধন্য, জয়াদ্বৈত কৃপা সিন্ধু জয় ভক্তগণ, জয় স্বরূপ গদাধর রূপ সনাতন। একদিন প্রদ্যুম্ন মিশ্র প্রভুর চরণে দণ্ডবত করি কিছু কইল নিবেদনে। শুনো প্রভু মুই দীন গৃহস্থ অধম, মোর কোন ভাগ্যে পাইয়াছি তোমার দুর্লভ চরণ। কৃষ্ণ কথা শুনিবারে মোর ইচ্ছা হয়, কৃষ্ণ কথা কহ মোরে কইয়া হইয়া সদয়। প্রভু কহে কৃষ্ণ কথা আমি নাহি জানি, সবে রামানন্দ জানে তার মুখে শুনি। ভাগ্য তোমার কৃষ্ণ কথা শুনিতে হইল মন, রামানন্দ পাশ যাই করহ শ্রবণ। কৃষ্ণ কথায় রুচি তোমার বড় ভাগ্যবান, যার কৃষ্ণ কথায় রুচি সেই ভাগ্যবান। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোকা ধর্ম সনুষ্ঠিত পুংসাং বিশ্বকসীনা কথাসু য নোৎপাদয়েত জ্যোতি রতিং শ্রম এব হি কেবলম। সুত বললেন, হে ঋষিগণ, অতি প্রসিদ্ধ ধর্ম ও সুন্দর রূপে অনুষ্ঠিত হয়েও যদি কৃষ্ণ কথায় আসক্তি জন্ম না দেয়, তবে সেই ধর্মের আচরণে কেবল পরিশ্রমী সার হয়। তবে প্রদ্যুম্ন মিশ্র গেলা রামানন্দ স্থানে, রামানন্দ সেবক তারে বসাইল আসনে। দর্শন না পায় মিশ্র সেবকে পুছিল, রায়ের বৃত্তান্ত সেবক কহিতে লাগিল। দুই দেবকন্যা হয় পরমা সুন্দরী, নৃত্যগীতে শুনপি না বয়সে কিশোরী। তাহা দোহে লইয়া রায় নিভৃত উদ্যানে, দ্বিজ নিজ নাটকের গীতে শিখায় নর্তনে। তুমি ইহা বসি রহ ক্ষণেকে আসিবেন, তবে সেই আজ্ঞা দেহ সেই করিবেন। তবে প্রদ্যুম্ন মিশ্র তাহা রহিলা বসিয়া, রামানন্দ নিভৃতে সেই দুইজন লইয়া সহস্তে করেন তার অভ্যন্তঙ্গ মর্দন, সহস্তে করেন স্নান গাত্র সম্মার্জন। অভ্যঙ্গ মর্দন তৈলাঙ্গি দ্বারা, তৈলাদি দ্বারা মর্দন, সর্বাঙ্গ মণ্ডন সমস্ত অঙ্গে যথাযথ বেশভূষা করে দিচ্ছেন।
স্বহস্তে পরাণ বস্ত্র সর্বাঙ্গ মণ্ডন, তবু নির্বিকার রায় রামানন্দের মন। কাষ্ঠ পাষাণ স্পর্শে হয় চইছে ভাব, তরুণী স্পর্শে রাম রায়ের ঐছে স্বভাব। সেব্য বুদ্ধি আরোপিয়া করেন সেবন, স্বাভাবিক দাসী ভাব করি আরোপণ। মহাপ্রভুর ভক্তজনের দুর্গম মহিমা, তাহে রামানন্দের ভাব ভক্তি প্রেম সীমা। তবে সেই দুইজনে নৃত্য শিখাইল, গীতের গূঢ় অর্থ অভিনয় করাইল। সঞ্চারী সাত্ত্বিক স্থায়ী ভাবের লক্ষণ, মুখে নেত্রে অভিনয় করে প্রকটন। অভিনয় মুখ চোখ হাত পায়ের ভাবানুকূল ভঙ্গি সহকারে ওই গানগুলো গাওয়া হলে গূঢ় অর্থ শ্রোতারা সহজে উপলব্ধি করতে পারে। রামানন্দ তেমন অভিনয় বা অঙ্গভঙ্গি শিক্ষা দিলেন। সঞ্চারী অর্থাৎ নির্বেবাদী 33 ব্যভিচারী ভাব, সাত্ত্বিক স্তম্ভাদি অষ্টভাব, স্থায়ী শান্তাদি দ্বাদশ রতি ভাব। লাস্য কোনো ভাব বিষয়ের আশ্রয়ে স্ত্রীলোকের নৃত্যকে লাস্য বলে। প্রকট হলো নাটকের ভাবসমূহ ব্যক্ত করে। কাহা করো আমি কি করব, অতিকাল অধিক বেলা বা অসময়। সঞ্চারী সাত্ত্বিক স্থায়ী ভাবের লক্ষণ, মুখনেত্রে অভিনয় করে প্রকটন। ভাব প্রকটন রাস্য রায় যে শিখায়, জগন্নাথের আগে দোহে প্রকট দেখায়। তবে সেই দুইজনে প্রসাদ খাওয়াইল, নিভৃতে দোহার নিজ ঘরে পাঠাইল। প্রতিদিন রায় ঐছে করয়ে সাধন, কোন জানে ক্ষুদ্র জীব তা কাহা তার মন। মিশ্রের আগমন সেবক রায়ের কহিলা, শীঘ্র রামানন্দ তবে সভাতে আইলা। মিশ্রে নমস্কার করে সম্মান করিয়া, নিবেদন করে কিছু বিনীত হইয়া। বহুক্ষণ আইলা মোরে কেহ না কহিল, তোমার চরণে মোর অপরাধ হইল। তোমার আগমনে মোর পবিত্র হইল ঘর, আজ্ঞা কর কাহা করো তোমারও কিঙ্কর। আমি কি করব? মিশ্র কহে তোমা দেখিতে কইল আগমনে, আপনা পবিত্র কইল তোমা দর্শনে। অধিকাল দেখি মিশ্র কিছু না কহিলা, বিদায় হইয়া মিশ্র নিজ ঘরে গেলা। অধিকাল অধিক বেলা দেখে আর দিন মিশ্র আইলা প্রভু বিদ্যমানে। প্রভু কহে কৃষ্ণ কথা শুনিল রায় স্থানে। তবে মিশ্র রামানন্দের বৃত্তান্ত কহিলা, শুনি মহাপ্রভু তবে কহিতে লাগিলা, আমি তো সন্ন্যাসী আপনা বিরক্ত করি মানি, দর্শন রহে দূরে প্রকৃতির নাম যদি শুনি।
প্রকৃতির অর্থাৎ স্ত্রীলোকের নাম যদি শুনি, তবু তবহি বিকার পায় আমার তনুমন। প্রকৃতি দর্শনে স্থির হয় কোন জন। রামানন্দ রায়ের কথা শুনো সর্বজন, কহিবার কথা নহে আশ্চর্য কথন। একে দেবদাসী আরে সুন্দরী তরুণী, তার সব অঙ্গ সেবা করেন আপনি। স্নানাদি করায় পরায় বাসবিভূষণ, গুহ্য অঙ্গের হয় তাহা দর্শন স্পর্শন। তবু নির্বিকার রায় রামানন্দের মন, নানা ভাবোদ্গম তারে করায় শিক্ষণ। নির্বিকার দেহ মন কাষ্ঠপাষাণ সম, আশ্চর্য তরুণী স্পর্শে নির্বিকার মন। এক রামানন্দের হয় এই অধিকার, তাতে জানি অপ্রাকৃত দেহ তাহার। তাহার মনের ভাব তিহ জানে মাত্র, তাহা জানিবারে আর দ্বিতীয় নাহি পাত্র। কিন্তু শাস্ত্র দৃষ্টি এক করি অনুমান, ভাগবতের শ্লোক তাহাতে প্রমাণ। ব্রজবধূ সঙ্গে কৃষ্ণের রাসাদি লীলাস, যেই ইহা কহে শুনে করিয়া বিশ্বাস। শ্রীলোক কাম তার তৎকালে হয় ক্ষয়, তিন গুণ ক্ষোভ নহি মহাধীর হয়। তিন গুণ সত্য রজতম এই তিনটির মায়িক গুণ। উজ্জ্বল মধুর প্রেম ভক্তি যেই পায়, ও আনন্দে মধুর কৃষ্ণ মাধুর্যে বিহরে সদায়। তথা শ্রীমদ্ ভাগবতে বিক্রীড়িতং ব্রজবধূভিরিদঞ্চ বিষ্ণু শ্রদ্ধান্বিত হনুশৃণুয়াদথ বর্ণয়েদজা। ভক্তিং পরাং ভগবতী প্রতিলব্ধ কামং হৃদ্রোগমাস্য পরিহিতোচিরেণ ধীরা। যিনি শ্রদ্ধাযুক্ত হয়ে গোপীগণের সঙ্গে শ্রীকৃষ্ণের এই রাসাদি লীলার কথা নিরন্তর শোনেন এবং শোনার পর বর্ণনা করেন, অবিলম্বে তিনি ভগবানের পরমা ভক্তি লাভ করেন। লাভ করে মন শান্ত হয় এবং হৃদয়ের রোগস্বরূপ যে কাম, সেই কামকে তিনি শীঘ্রই পরিত্যাগ করেন। যে শুনে সে, যে পড়ে তার ফল এতাদৃশী, সেই ভাববিষ্ট সেই এবে সেবে অহর্নিশি। তার ফল কি কহিব কহনে না যায়, নিত্যসিদ্ধ সেই প্রায় সিদ্ধ তার কায়। রাগানুগা মার্গে জানি রায়ের ভজন, বিসিদ্ধ দেহ তুল্য তাতে প্রাকৃত নহে মন।
শ্রী শ্রীকৃষ্ণের নিত্য পার্ষদের দেহ সিদ্ধ, অর্থাৎ অপ্রাকৃত, কারণ তারা অনাদিকাল থেকে ভাগবত পার্ষদ রূপে ভগবানের সেবা করে আসছেন। তাদের মধ্যে প্রাকৃত কিছুই নেই, সমস্তই চিন্ময়। তেমনি তার ভাবাবিষ্ট সেবকের দেহ অপ্রাকৃত। রাগানুগা মার্গ, রাগাত্মিকার অনুগত যে ভক্তি, তাকে রাগানুগা ভক্তি বলে। সেই রাগানুগা ভক্তির সাধন মার্গকেই রাগানুগা মার্গ বলে। আমিহ রায়ের স্থানে শুনি কৃষ্ণ কথা, শুনিতে ইচ্ছা হয় যদি পুনঃ যাহ তথা। মোর নাম লইয় তিহ পাঠাইল মোরে, মোয়ার স্থানে কৃষ্ণ কথা শুনিবার তরে। শীঘ্র যাও যাবৎ তিহ আছেন সভাতে। এত শুনি প্রদ্যুম্ন মিশ্র চলিলা তরিতে। রায় পাশ গেলা রায় প্রণতি করিল, আজ্ঞা দেহ যে লাগিলা আগমন হইল। মিশ্র কহে মহাপ্রভু পাঠাইলা মোরে, তোমার স্থানে কৃষ্ণ কথা শুনিবার তরে। শুনি রামানন্দ রায় লইলা প্রেম বেশে, কহিতে লাগিল কিছু মনেরও উল্লাসে। প্রভুর আজ্ঞায় কৃষ্ণ কথা শুনিতে আইলা এথা, ইহা বৈ মহাভাগ্য আমি পাব কোথা। এত কহি তারি লইয়া নিভৃতে বসিলা, কি কথা শুনিতে চাহ মিশ্রের পুছিলা। তিহ কহে যে কহিলা বিদ্যানগরে, সেই কথা ক্রমে তুমি কহিবে আমারে। অন্যের কি কথা তুমি প্রভু উপদেষ্টা, আমি তো ভিক্ষুক বিপ্র তুমি মোর পোষ্টা। ভালো মন্দ কিছু আমি পুছিতা না জানি, দিনও দেখি কৃপা করি কহিবে আপনি। তবে রামানন্দ ক্রমে কহিতে লাগিলা, কৃষ্ণ কথা অম্রসামৃত সিন্ধু উথলিলা। আপনি প্রশ্ন করি পাছে করেন সিদ্ধান্ত, তৃতীয় প্রহর হইল নহে কথা অন্ত। বক্তা শ্রোতা কহে শুনে দোহে প্রেমাবেশে, আজ স্মৃতি নাহি কাহা জানিব দিন শেষে। সেবকে কহিল দিন হইল অবসান, তবে রায় কৃষ্ণ কথা করিল বিশ্রাম। বহুত সম্মান করি মিশ্রে বিদায় দিলা, কৃতার্থ হইন বলি কৃষ্ণের নাচিতে লাগিলা। ঘরে গিয়া মিশ্র কহিল স্নান ভোজন, সন্ধ্যাকালে দেখিতে আইল প্রভুর চরণ। প্রভুর চরণ বন্দে উল্লসিত মন। প্রভু কহে কৃষ্ণ কথা হইল শ্রবণ। মিশ্র কহে প্রভু মোরে কৃতার্থ করিলা, কৃষ্ণ কথা মৃতান্নবে মোরে ডুবাইলা। রামানন্দ রায় কথা কহিল না আর, মনুষ্য নহেন রায় কৃষ্ণ ভক্তি রসময়। আর এক কথা রায় কহিল আমারে, কৃষ্ণ কথা বক্তা করি না জানি মোরে। মোর মুখে কথা কহে আপনি গৌরচন্দ্র, চইছে কথায় তৈছে কহি দিন বিনা যন্ত্র, মোর মুখে কহায় কথা করে পরচার, পৃথিবীতে কে জানিবে যে লীলা তাহার। সেসব সব শুনিল কৃষ্ণ রসের সাগর, ব্রহ্মার এসব রস না হয় গোচর। হেন রস পান মোরে করাইলে তুমি, জন্মে জন্মে তোমার পায় বিকাইলু আমি। প্রভু কহে রামানন্দ বিনয়ের খনি, আপনার কথা পরমুণ্ডে দেন আনি। মহাভনু ভবেরও এই সহজ স্বভাব হয়, আপনার গুণ নাহি আপনি কহয়। রামানন্দ রায়ের সেই কহিল গুণলেশ, প্রদ্যুম্ন মিশ্রের জইছে কহিল উপদেশ। গৃহস্থ হইয়া নহে রায় ষড়বর্গের বশে, বিনয়ী হইয়া সন্ন্যাসীরে উপদেশে। ষড়বর্গ কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য এই ছয় রিপু। এই সব গুণ তার প্রকাশ করিতে মিশ্রে পাঠাইল তাহা শ্রবণ করিতে। ভক্ত গুণ প্রকাশিতে গৌর ভালো জানে, নানা ভঙ্গিতে গুণ প্রকাশী নিজ লব মানে। আর এক স্বভাব গৌরের শুন ভক্তগণ, ঐশ্বর্য স্বভাব গূঢ় করে প্রকটন। সন্ন্যাসী পণ্ডিতগণের করিতে সর্বনাশ, নিচ শূদ্র দ্বারা করে ধর্মের প্রকাশ। ভক্তি তত্ত্ব প্রেম কহে রায় করি বক্তা, আপনি প্রদ্যুম্ন মিশ্র হয় সব শ্রোতা। হরিদাস দ্বারা নাম মাহাত্ম্য প্রকাশ, সনাতন দ্বারা ভক্তি সিদ্ধান্ত বিলাস। শ্রীরূপ দ্বারায় ব্রজে প্রেম রাসলীলা, কে বুঝিতে পারে গম্ভীর চৈতন্যের খেলা। শ্রী চৈতন্য লীলা এই অমৃতের সিন্ধু, জগৎ ভাসাতে পারে যার এক বিন্দু। চৈতন্য চরিতামৃত নিত্যকর পান, যাহা হইতে প্রেমানন্দ ভক্তি তত্ত্ব জ্ঞান। তার এই মতো মহাপ্রভু ভক্তগণ লইয়া নীলাচলে বিরহে ভক্তি প্রচারিয়া। বঙ্গদেশী এক বিপ্র প্রভুর চরিতে নাটক করে লইয়া আইল প্রভুকে শোনাইতে। ভগবান আচার্য শনে তার পরিচয়, তারে মিলি তার ঘরে করিল আলয়। প্রথম নাটকে তারে সিংহ শোনাইল, তার সঙ্গে অনেক বৈষ্ণব নাটকও শুনিল। সবেই প্রশংসে নাটক পরম উত্তম, মহাপ্রভুকে শোনাইতে সবার হইল মন। গীত শ্লোক গ্রন্থ কিবা যেই করিয়ানে, প্রথমে শোনাই সেই স্বরূপের স্থানে। স্বরূপ ঠাঁই উত্তরে যদি লইয়া তার মন, তবে মহাপ্রভু স্থানে করায় শ্রবণ। রসাভাস হয় যদি সিদ্ধান্ত বিরোধ, সহিতে না পারে প্রভু মনে হয় ক্রোধ। অতএব প্রভু কিছু আগে নাহি শুনে, তাই তো মর্যাদা প্রভু করিয়াছে নিয়মে। স্বরূপের ঠাই আচার্য কইল নিবেদন, এক বিপ্র প্রভুর নাটক করিয়াছে উত্তম। আদৌ তুমি শুনো যদি তোমার মন মানে, পাছে মহাপ্রভুকে তবে করাইব শ্রবণে। স্বরূপ কহে তুমি গোয়াল পরম উদার, যে যে শাস্ত্র শুনিতে ইচ্ছা উপজে তোমার। যদা তদা কবির বাক্যে হয় রসাভাস, সিদ্ধান্ত বিরুদ্ধ শুনিতে না হয় উল্লাস। যদা তদা কবির বাক্যে, যে যে কবির বাক্যে, যারা যারা বাস্তবিক কবি নয় অথচ কবি কাব্য লিখতে চেষ্টা করে তাদের বাক্যে সিদ্ধান্ত বিরুদ্ধ শুনিতে না হয় উল্লাস। রস রসাভাস যার নাহিক বিচার, ভক্তি সিদ্ধান্ত সিন্ধুর নাহি প্রায় পার। ব্যাকরণ না জানে না জানে অলঙ্কার, নাটকালঙ্কার জ্ঞান নাহি কো যাহার। কৃষ্ণলীলা বর্ণিতে না জানে সেই ছাড়, বিশেষে দুর্গম সেই চৈতন্য বিহার। কৃষ্ণলীলা গৌরলীলা যে করে বর্ণন, গৌরপাদ পদ্ম হয় তার কারণধন। গ্রাম্য কবির কবিত্ব শুনিতে হয় দুঃখ, বিদগ্ধ আত্মীয় কাব্য শুনিতে হয় সুখ। রূপ জয়ছে দুই নাটক করিয়াছে আরম্ভ, শুনিতে আনন্দ বাড়ে যার মুখবন্ধ। ভগবান আচার্য তুমি শুনো একবার, তুমি শুনিলে ভালো মন্দ করিবে বিচার। দুই দিন চার আচার্য আগ্রহ করিল, তার আগ্রহে স্বরূপের শুনিতে ইচ্ছা হইল। সভা লইয়া স্বরূপ গোসাই শুনিতে বসিলা, তবে সেই কবি নান্দি শ্লোক পড়িলা। বিদগ্ধ আত্মীয় কাব্য, রসিক ও শাস্ত্রজ্ঞ ভক্ত কবির লিখিত কাব্য। নান্দি হল মঙ্গলাচরণ, তথাহি বঙ্গদেশী প্রিয় বর্ষ। বিকচ কমল নেত্রে শ্রী জগন্নাথ সঙ্গে, কনক রুচি চিহাত্মন্নাতাত্যাং য প্রপন্ন প্রকৃতি জড় মিশসং চৈতন্যা বিরাশিত সদিশতু তব তভাব্যং কৃষ্ণ চৈতন্য দেব। স্বভাবতই জড়জগৎকে চেতন করবার জন্য স্বর্ণবর্ণ কান্তি বিশিষ্ট চৈতন্যদেব প্রফুল্ল পদ্মের মতো নয়ন বিশিষ্ট শ্রী জগন্নাথের মূর্তিতে আত্মারূপে আছেন, সেই ব্রহ্মাণ্ডে আবির্ভূত হয়েছেন। সেই কৃষ্ণ চৈতন্য দেব তোমার মঙ্গল বিধান করুন। শ্লোক শুনি সর্বলোক তাহারে বাখানে, স্বরূপ কহে শ্লোক করহ বাখানে। অবিগহে জগন্নাথ সুন্দর শরীর, চৈতন্য গোসাই তাহে শরীর মহাবীর। সহজে জড় জগতের চেতনা করাইতে নীলাচলে মহাপ্রভু হইলা আবির্ভূতে। শুনিয়া সবার হইল আনন্দিত মন, দুঃখ পাইয়া স্বরূপ কহে সক্রোধ বচন। আরে মূর্খ আপনারে কইলে সর্বনাশ, দুই তো ঈশ্বরে তোমার নাহিক বিশ্বাস। পূর্ণানন্দ চিৎ স্বরূপ জগন্নাথ রায়, তারে কইলে জড় ঈশ্বর নশ্বর প্রাকৃত কায়।
পূর্ণ ষড়ৈশ্বর্য চৈতন্য স্বয়ং ভগবান। দুই তো ঈশ্বরে, জগন্নাথ ও শ্রীকৃষ্ণ চৈতন্যে, এই দুজনে অভিন্ন, দুজনেই এক কৃষ্ণ স্বরূপ। কিন্তু জগন্নাথ বিগ্রহকে জড় বলায় স্বরূপ গোস্বামী সক্রোধ বচনে বঙ্গদেশী প্রিয় বিপ্র কবিকে বললেন, ঈশ্বর জগন্নাথেও তোমার বিশ্বাস নেই, আর ঈশ্বর শ্রী চৈতন্যেও তোমার বিশ্বাস নেই, কারণ ঈশ্বরে কোনো রূপ দেহি ভেদ নেই। তারে কইল ক্ষুদ্রজীব স্ফুলিঙ্গ সমান, দুই ঠাই অপরাধী পাইবে দুর্গতি। আত্মতত্ত্ব বর্ণে তার এই রীতি। আর এক করিয়াছ পরম প্রমাদ, দেহদেহি ভেদ ঈশ্বরের কইলে অপরাধ। ঈশ্বরের নাহি প্রভু দেহ দেহি ভেদ, স্বরূপা দেহ চিদানন্দ নাহি বিভেদ। তথাহি কৌমর বচনং দেহ দেহি বিভাগয়ং নিশ্বরে বিদ্যতে কচ্ছিৎ। তথা হি তত্রৈব শ্লোকা। পরমেশ্বরের দেহদেহীর এই বিভাগ কখনো হয় না, কারণ ঈশ্বর স্বরূপ ও দেহ উভয়ই এক চিদানন্দময়। তথাই তত্রৈব নাত পরং পরম যদদ্ভব স্বরূপ মানন্দমাত্রম বিকল্পম বিদভর্চ পশ্যমি বিশ্ব সৃজমিকমম বিশ্বমাত্মনাম ভূতান্দ্রিয়াত্মকদস্তা উপাশ্রিতোऽস্মি। তথা হি তত্রৈব শ্লোকা ইদ্যা ইদং ভুবনমণ্ডল মঙ্গলায় ধ্যানে স্মতোদর্শিদং তে উপাসনাকানাं তস্মৈ নমো ভগবদ্দেহমনুভিদিম ভূদ্ভং জোহনাবৃত নরকা গভীরত প্রসঙ্গै। কাহা পূর্ণাশ্চর্যয় কৃষ্ণ মায়েশ্বর, কাহা ক্ষুদ্র জীব দুঃখী মায়ার কিঙ্কর। কৃষ্ণ মায়ার ঈশ্বর, মায়ার নিয়ন্তা। তথাহি ভাবার্থ দীপিকাধৃতং বিষ্ণু স্বামী বচনম লাদিনা সংসিদাভৃষ্টা সচ্চিদানন্দ ঈশ্বরা সা বিদ্যা সংবৃত জীব সংক্লেশ নিরাকরা। শুনিয়া সভার মনে হইল চমৎকার, সত্য কহেন গোসাই দুহার করিয়াছে তিরস্কার। শুনিয়া কবির হইল লজ্জা ভয়ে বিস্ময়, অংশ মধ্যে বক যেন কিছু নাহি কয়। তার দুঃখ দেহি স্বরূপ ও সদয় হৃদয়, উপদেশ করিল তারে জৈসে হিত হয়। যাহ ভগবত বড় বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় কর চৈতন্য চরণে। চৈতন্যের ভগবত ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবে তো জানিবে সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ।
তবে তো পাণ্ডিত্য তোমার হইবে সফল। কৃষ্ণের স্বরূপ লীলা বর্ণিবে নির্মল। এই শ্লোক করিয়াছ পাইয়া সন্তোষে, তোমার হৃদয়ের অর্থে দোহাই লাগে দোষে। তুমি যৈছে কহিতেছ তৈছে কহ না জানিয়া রীতি, সরস্বতী সেই শব্দে করিয়াছে স্তুতি। রয়েছে ইন্দ্র দৈত্যাদি করে কৃষ্ণের ভৎসন, সেই শব্দে সরস্বতী করেন স্তবন। তথা শ্রীমদ্ ভাগবতে বাচলং বালিশং স্তব্ধম যজ্ঞং পণ্ডিতমানিনম কৃষ্ণং কর্মর্তানুপাশ্রিত্য গোপামে চক্রপ্রিয়ম। কৃষ্ণের দ্বারা ইন্দ্রযজ্ঞ নষ্ট হলে ক্রুদ্ধ ইন্দ্র বলেছেন, বাচাল বালক অভিনীত মূর্খ পণ্ডিতাভিমানী মরণশীল যে কৃষ্ণ, তাকে আশ্রয় করে গোপগণ আমার অপ্রিয় কাজ করেছে। ঐশ্বর্য মধ্যে মত্ত ইন্দ্র যেন মাতোয়াল, বুদ্ধিনাশ হইল কেবল নাহিক সম্ভাল। ধৈর্য। ইন্দ্র বলে মুনি কৃষ্ণের করিয়াছে নিন্দন, তার এই মুখে সরস্বতী করেন স্তবন। বাচাল কহিয়ে বেদ প্রবর্তক ধন্যা, বালিশ তথাপি শিশু প্রায় গর্বশূন্যা, শিশুর মতো গর্বশূন্য নিরাভিমানী। বাচাল বেদ প্রবর্তক, সর্বশাস্ত্রের প্রবর্তক, কারণ বাচাল শব্দের নিন্দার্থ বহুভাষী। মন্দাভাবে অনন্ত স্তব্ধ শব্দে কয়, যাহা হইতে অন্য বিজ্ঞ নাহি অজ্ঞ হয়। পণ্ডিতের মান্য প্রাপ্ত হয় পণ্ডিত মানি, তথাহি ভক্তিবাৎসল্যে মনুষ্যাভিমানী। জরাসন্ধ কহে কৃষ্ণ পুরুষ অধম, তোর সঙ্গে না যুঝিমু যাহি বন্ধু ধন। তা হইতে অন্য পুরুষ সকল অধম, সেই পুরুষাধম সেই ওর সরস্বতীর মন। বন্দে তা সভাতে তাতে অবিদ্যা বন্ধু হয়, অবিদ্যা নাশক বন্ধু হন শব্দে কয়। এই মতো শিশুপাল করিল নিন্দন, এই বাক্যে সরস্বতী করেন স্তবন। তৈছে এই শ্লোক তোমার অর্থনিন্দা আইসে, সরস্বতীর অর্থ শুনো তাতে স্তুতি ভাসে। জগন্নাথ হয় কৃষ্ণের আত্মস্বরূপ, কিন্তু ইহ দারুব্রহ্ম স্থাবর স্বরূপ। তাহা সহ আত্মতা একরূপ পাইয়া, কৃষ্ণ এক তত্ত্বরূপ দুই রূপ হইয়া, সংসার তারণ হেতু যে ইচ্ছা শক্তি, তাহার মিলন করি ঐকতা হইছে প্রাপ্তি। সকল সংসারী লোকের করিতে উদ্ধার, গৌর জঙ্গম রূপে কইল অবতার। জগন্নাথ দর্শনে খণ্ড হয় সংসার, সব দেহের সব লোক মনারে আসিবার। শ্রীকৃষ্ণ চৈতন্য গোসাই দেশে দেশে যাইয়া, সব লোক নিস্তারিল জঙ্গম ব্রহ্ম হইয়া। সরস্বতীর অর্থ এই কহিল বিবরণ, ওহো ভাগ্য তোমার ঐছে করিল বর্ণন। কৃষ্ণে গালি দিতে করে নাম উচ্চারণ, সেই নাম হয় তার মুক্তির কারণ। তবে সেই কবি সবার চরণে পড়িয়া, সভার শরণ লইল দন্তে তৃণ লইয়া।
তবে সেই ভক্ত তারে অঙ্গীকার কইলা, তার গুণ কহি মহাপ্রভুরে মিলাইলা। সেই কবি সব ছাড়ি রহিল নীলাচলে, গৌর ভক্তগণ কৃপা কি কহিতে পারে। এই তো কহিল প্রদ্যুম্ন মিশ্র বিবরণ, প্রভুর আজ্ঞায় কহিল মিশ্র কথার শ্রবণ। তার মধ্যে কহিল রামানন্দের মহিমা, আপনি শ্রীমুখে প্রভু বর্ণ কর যার সীমা। প্রস্তাব পাইয়া কহিল কবির নাটক বিবরণ, অজ্ঞ হইয়া শ্রদ্ধায় পাইল প্রভুর চরণ। চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অমৃতের সার, এক লীলা প্রবাহে বহে শত শত ধার। শ্রদ্ধা করি এই লীলা যেই জন শুনে, গৌর লীলা ভক্তিভক্ত রসতত্ত্ব জানে। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে প্রদ্যুম্ন মিশ্র বাখান্যং নাম পঞ্চম পরিচ্ছেদ। সমাপ্ত হলো পঞ্চম পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ। আগামী পর্বে ষষ্ঠ পরিচ্ছেদ অন্তরীলা।